Twenty four hours T V presents Sharad Samman দু হাজার পঁচিশ, sponsored by Orient Pest Solutions Private Limited.
Twenty four hours টিভির চোখে সেরা থিমের সম্মান পেল রানীপার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটি। সাতাত্তর বছরে পদার্পণ করল রানীপার্ক। দীর্ঘ এই ঐতিহ্যের পথ চলায় এবারে দুর্গাপুজোয় তারা উপহার দিল এক অর্থবহ ও হৃদয়স্পর্শী থিম। এই পুজো কমিটির আঙিনায় ধরা পড়ল বিপন্ন প্রকৃতি, তবুও প্রেমময় পৃথিবীর ভাবনা। আর এই থিম ভাবনাকে সেরা থিম হিসেবে বেছে নিল টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি। জলবায়ু পরিবর্তন, বন ধ্বংস, বন্যপ্রাণীর সংকট বর্তমান পৃথিবীর এই অন্ধকার বাস্তবতা। তবুও প্রকৃতি ও মানুষের মাঝে আজও রয়ে গেছে প্রেম, সহানুভূতি ও পুনর্গঠনের ইচ্ছা। এই দ্বৈত বাস্তবতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে প্যান্ডেল ও প্রতিমার ভাবনা।
ঈশ্বরের দয়ায় তো আমরা বেঁচে আছি। ঈশ্বর যদি মনে করে যে আমাদের মাইন্ডটাকে একটু অন্যরকম করে আমরা যে যে কাজে আগে আজ থেকে চল্লিশ বছর আগে যে সামাজিক চেতনা ছিল, সেটা কিন্তু এখন চেতনাটা চেঞ্জ হয়ে গেছে। সেটা যদি ঈশ্বর আমাদের সেই দান দেয়, আমাদের জগৎ পিতা এবং পার্বতী মা, তারা যদি আমাদের একটু সহযোগিতা করে, যে ঈশ্বরই যদি বলে যে এদের মাইন্ডটাকে আমরা ফ্রেশ করে দিই, এরা পুনরায় আবার জীবনযাপন শুরু করুক এবং প্রাকৃতিক ভারসাম্য যাতে ঠিকঠাক থাকে, তারা যদি আশীর্বাদ করে আমরা নিশ্চয়ই করতে পারবো। মানুষের দ্বারা কিছু হবে না। যা যে ধরনের মোবাইল বা অন্যান্য যে ধরনের জিনিস আমাদের সমাজে ঢুকে গেছে, এগুলি নিয়ন্ত্রণ করার যে মানসিকতা, মানুষ তার থেকে ঊর্ধ্বে হয়ে গেছে। এটা আমার মনে হয়েছে ঈশ্বর যদি মনে করে যে আমাদেরকে আবার সেই পুনর্জন্ম দিতে পারে, যে আমরা সেই জগতে ফিরে আসতে পারি, সেটাই আমরা কামনা করি যে ঈশ্বর আমাদের দয়া করুক, ঈশ্বর আমাদের সেই বার্তা দেখ, আমরা যেতে
For Ranipark Belgharia Cultural Centre, Ranipark Sarbojanin Durgotsav Committee.
Teachers for Ranipark Sarbojanin Durgotsav Committee. Teachers for Ranipark Sarbojanin Durgotsav Committee. Teachers for Ranipark Sarbojanin Durgotsav Committee.
Hurray!
চব্বিশ আওয়ার্সকে আমাদের রানীপাড় সর্বজনীন দুর্গা পুজো কমিটির তরফ থেকে এবং আমাদের প্রাণের ক্লাব আরসিসি ক্লাব অর্থাৎ রানীপাড় কালচারাল সেন্টারের পক্ষ থেকে আপনাদের এই প্রাকৃতিক দুর্যোগে আপনাদের আগমনে, আপনাদের উপহার পেয়ে এবং আপনাদের যে সক্রিয় ভূমিকা যেভাবে আমাদের সঙ্গে এবং মানুষের সঙ্গে করেছেন, তার জন্যে আপনাদেরকে জানাই উষ্ণ অভিনন্দন আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে। আমাদের চিন্তাধারা এবারের যে ভাবনা, আমরা প্রতি বছরই কিছু না কিছু সামাজিক ভাবনা নিয়ে আমরা একটা বার্তা সামাজিক সমাজের মানুষের মধ্যে তুলে ধরি। এবছর দু হাজার পঁচিশ সালের আমাদের ভাবনা ছিল, যেহেতু আমরা চারিদিক লক্ষ্য করছি যেভাবে প্রকৃতি মুখ ফিরিয়ে নিয়েছে এই জীব জগৎ থেকে, কেন মুখ, কীভাবে মুখ সরালো এবং তার জন্য কী কী করণীয়, কী কী করতে হবে, সেই একটা বার্তা আমরা আমরা তুলে দিই। আমাদের বার্তার নাম হলো প্রকৃতি বিপন্ন তবু প্রেমময় পৃথিবী। কারণ প্রকৃতি এখন বিপন্ন হয়েছে, কেননা প্রকৃতি নিজের মতন সাজতে চায়। প্রকৃতি বলেন আমাকে তোমরা সাজিয়ে তোলো, ওর নিজস্ব ক্ষমতা আছে, নিজস্ব প্রাণ আছে, ও নিজে নিজেই সেজে উঠতে পারে। কিন্তু মানুষ, সব মানুষ না, সমাজে কিছু দানবরূপী মানুষ আছে যারা প্রকৃতির ধ্বংসলীলায় মেতে উঠেছে। যেমন আপনাদের সামনে আমি বলতে পারি যে যেভাবে বৃক্ষ ছেদন করা হচ্ছে, কিন্তু গাছ কখনো বলে না যে তোমরা বৃক্ষ লাগাও। গাছ বলে তোমাদের আমাদের কেটো না, আমরা নিজেরাই আমরা বংশ বিস্তার করতে পারবো।
একটা গাছ একটা প্রাণ বলা হতো আগে, কিন্তু এখন আমরা মানে বিজ্ঞানের কিছু গবেষণা থেকে আমরা জানতে পারি একটা গাছ মানে হাজার হাজার প্রাণকে রক্ষা করে। শুধু মানুষ নয়, পশু পাখি জীব জন্তু সবাই আমরা এই প্রাকৃতিক যে সম্পদ তার উপরে নির্ভরশীল। কিন্তু মানুষ আজকে ক্রমশ লোভী হয়ে উঠছে, তারা নিজের স্বার্থে প্রকৃতিকে ধ্বংস করছে। সেটা তো সবচেয়ে ভালো হয়। মোবাইলের এই যে নেশা, মোবাইল এক কথা অস্বীকার করার উপায় নেই যে মোবাইলের উপকারিতাও যেমন রয়েছে, অপকারিতাও আছে। বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের, তাদের যে আজ তারা নেশাসক্ত হয়ে পড়েছে মোবাইলের উপরে। আমরা দেখি একটা বাচ্চা কান্নাকাটি করছে, খাচ্ছে না, তার হাতে তার মা বা বাবা মোবাইল তুলে দিচ্ছে, তার কান্না থেমে যাচ্ছে। পড়াশোনা করছে না, কান্নাকাটি করছে, বইপত্র ছুঁড়ে ফেলছে, তার হাতে মোবাইল তুলে দিচ্ছে, সে শান্ত হয়ে যাচ্ছে। কিন্তু এটা তাৎক্ষণিকভাবে ভালো হলেও প্রকৃতপক্ষে এটা পরিণামে খুব বিষময়।